পরিবর্তনের তিন চাবিকাঠি। নাম তার রাফি। একসময় ছিল অলস, হতাশ, নিজের জীবন নিয়ে কোনো লক্ষ্য ছিল না। দিন কেটে যেত মোবাইলে স্ক্রোল করে, রাতগুলো কাটত দুশ্চিন্তায়। কোনো কিছুতেই মন বসত না। এমন সময় একদিন তার এক পুরনো শিক্ষক হঠাৎ দেখা করতে এলেন। শিক্ষক বললেন, রাফি, তোমার চোখে যে আগুন আমি একসময় দেখেছিলাম, সেটা আজ নিভে গেছে কেন? রাফি মাথা নিচু করে বলল, স্যার, জীবনটাই যেন এলোমেলো। কিছুই ভালো লাগে না। নিজেকে বদলাতে চাই, কিন্তু জানি না কিভাবে। শিক্ষক মুচকি হেসে বললেন, নিজেকে বদলাতে চাও? তাহলে মাত্র তিনটা অভ্যাস শুরু করো আজ থেকেই। পরিবর্তন তুমি নিজেই টের পাবে। ভোরে ওঠা আর নামাজ দিয়ে দিন শুরু। শুরুটা হওয়া চাই আল্লাহর নামে। ফজরের নামাজ তোমার আত্মাকে শুদ্ধ করবে, ভোরের প্রশান্তি তোমাকে দিবে নতুন শক্তি। 30 মিনিট বই পড়া বা শেখা। জ্ঞান মানুষকে বদলায়। প্রতিদিন 30 মিনিট শেখার জন্য সময় দাও। সেটা হতে পারে ইসলামী বই, আত্ম-উন্নয়ন বা যে কোনো ভালো কিছু। দিনের শেষে নিজের সাথে 5 মিনিটের কথা। প্রতিদিন রাতে নিজেকে প্রশ্ন করো, আজ আমি কি শিখলাম? কারো উপকার করলাম? কোথায় ভুল করলাম? নিজেকে বুঝলে পরিবর্তন সহজ হয়। রাফি প্রথমে অবিশ্বাস করলেও চেষ্টা শুরু করল। প্রথম সপ্তাহেই সে অনুভব করল ভেতরে কিছু একটা বদলাচ্ছে। এক মাস পর তার অভ্যাসে এসে গেল স্থায়িত্ব। 6 মাস পর সে নিজের একটি ছোট উদ্যোগ শুরু করল, নিজের জীবনে লক্ষ্য স্থির করল। আজ রাফি বলে, নিজেকে বদলাতে চাইলে বাইরের কিছু নয়, ভেতরের তিনটা অভ্যাসই যথেষ্টই। তোমার জীবনেও যদি পরিবর্তন চাও, তাহলে রাফির মতো আজ থেকেই এই তিনটি অভ্যাস শুরু করো। ছোট ছোট অভ্যাসই তৈরি করে বিশাল পরিবর্তন। শুভকামনা। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্ট করে মতামত জানান আর শেয়ার করে অন্যদেরও দেখার সুযোগ করে দিন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না।